হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বাগান চর্চা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গাছটির নাম নয়নতারা। ছাদ বাগান থেকে শুরু করে রাস্তাঘাট বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রজাতির নয়নতারা দেখা যায়। এমনকি বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য আজকাল বিভিন্ন হাইব্রিড জাতের কালারফুল নয়নতারাও কিন্তু অনেকেই বাড়িতে লাগান। কিন্তু অনেকেই এই নয়নতারা গাছের ভেষজ বা আয়ুর্বেদিক গুণ সম্পর্কে জানেন না। বন্ধুরা, তোমরা কি জানো এই নয়নতারা গাছে এমন গুণাগুণ রয়েছে, যদি সঠিক প্রক্রিয়ায় সঠিকভাবে এই নয়নতারা গাছকে কাজে লাগানো যায়, আমাদের ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার দুটোই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। হ্যাঁ, অবশ্যই এই দুটি রোগের ক্ষেত্রেই ওষুধ ঠিক মতন খেতে হবে। সঙ্গে যদি আমরা পারিপার্শ্বিকভাবে এই নয়নতারা গাছের পাতা এবং ফুল সঠিক উপায়ে সেবন করতে পারি, তাহলে কিন্তু এই মধুমেহ এবং ব্লাড প্রেশার দুটি রোগকেই দারুণভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। এটি ডাক্তারেরাও বলে থাকেন। এবার প্রশ্ন হলো, এই নয়নতারা গাছকে কিভাবে সেবন করতে হয়? বন্ধুরা, বিশেষভাবে এই সাদা নয়নতারা গাছই কিন্তু ব্লাড প্রেশার বা সুগার নিয়ন্ত্রণে কাজে লাগে। এইবারে এই সাদা নয়নতারা গাছের পাতা যদি আমরা ড্রাই করে প্রত্যেক দিন একদম আর্লি মর্নিংয়ে খালি পেটে খেতে পারি 5 থেকে 6টি পাতা, কিংবা ড্রাই না করেও যদি কাঁচা কেউ খেতে পারেন ফুল সমেত, তাহলে কিন্তু খুব ভালো ফল দেয়। আপনারা অন্ততপক্ষে 3 থেকে 4 মাস খেয়ে দেখুন, আপনারা নিজেরাই কিন্তু রেজাল্ট দেখতে পাবেন। আসলে ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করে আমাদেরই শরীরে একরকম এনজাইম, যাকে আমরা ইনসুলিন বলি। যখন এই ইনসুলিন এনজাইমের ক্ষরণ শরীরে কম হয়, তখনই কিন্তু ডায়াবেটিসের প্রবণতা বাড়ে এবং আমাদের বাইরে থেকে আর্টিফিশিয়ালি এই ইনসুলিন ইঞ্জেকশানের মাধ্যমে নিতে হয়। নয়নতারা গাছের পাতা যদি প্রতিনিয়ত খাওয়া যায় লং টার্ম বেসিসে, তাহলে কিন্তু শরীরে ইনসুলিনের ক্ষরণের পরিমাণ বাড়ে। এর ফলেই কিন্তু ডায়াবেটিস অনেকটা নিয়ন্ত্রণে থাকে। তবে আমি আবার বলছি, শুধুমাত্র নয়নতারা গাছের পাতা বা ফুল সেবন করলেই কিন্তু হবে না, পাশাপাশি ওষুধও কিন্তু খেতে হবে। এবং যাদের মধ্যে প্রি ডায়াবেটিস দেখা যায়, মানে ডায়াবেটিস পরবর্তীকালে আসতে পারে সেই প্রবণতা রয়েছে, তারা যদি এখন থেকেই খাওয়া শুরু করেন, তাহলে কিন্তু আশ্চর্যজনক ফল পেতে পারেন। অনেক ক্ষেত্রেই দেখা গেছে যারা ডায়াবেটিসের রুগী, তারা এই নয়নতারা গাছ প্রতিনিয়ত সেবনের মাধ্যমে তাদের যে ইনসুলিন বা ডায়াবেটিসের ওষুধের ডোসেজ রয়েছে, সেটা পরবর্তীকালে ডাক্তারই কমিয়ে দিয়েছেন। সুতরাং এত সুন্দর একটা গাছ যার মধ্যে এতটা ভেষজ গুণাগুণ, সেটি অবশ্যই ব্যবহার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন।